একটা কাজ করো, এখানে ডুব মেরে জল তুলে করে আমার মাথায় ঢেলে দেবো, দিয়ে ঘর পালিয়ে যাবো।
এখানে
এই এইখানে বুঝবো আমি, মাথায় ঢেলে দেবো, ঢেলে দিলে বাস ঘর পালিয়ে যাবো। পুরো একদম আরো আছে। তো হেঁটে হেঁটে বকখালি থেকে এই যে লালপুল ব্রিজ, আর একটু গেলেই হচ্ছে কাঁকড়াবুড়ির মন্দির। নামখানা একাডেমিতে ভিড়টা দেখো শুধু, বাপ রে বাপ কি ভিড় দেখো। তো আজ হচ্ছে সাতাশে জুলাই আর এখন বাজে ছটা সাতচল্লিশ। তো আজকের কোথায় যাচ্ছি জানো? জল ঢালতে। কে কে যাচ্ছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে আমার মামি সাউড়ি আর এই যে আমার বউ, ঠিক আছে? এরা হচ্ছে শিবের মাথায় জল ঢালতে হবে, বর পেয়ে গেছে, তারপরেও কেন যে জল ঢালতে হবে বুঝতে পারছি না। তার সঙ্গে রয়েছে যে দিদা, ঠিক আছে? আর মামা আমাদের ছাড়তে যাবে। আচ্ছা কোথা থেকে যাবো আমরা বলে দিই। আর দাদু তো যাবে না, দাদুর মাথায় এখানে ঢেলে দিলে তো হয়ে যায়, পুকুর থেকে জল তুলে নিয়েছে কি। এইখানে সব বরগুলো আছে, এই তো বালতিতে জল আছে, বালতির জল ঢালে এবারে ঢেলে দাও না দাদুর মাথায় করে। আচ্ছা কোথা থেকে কোথায় জল ঢালা হবে সেটা বলে দিই। তো আমরা যাবো হচ্ছে বকখালিতে, ঠিক আছে? বকখালিতে গিয়ে ওখানে কি পুজো ফুজো করে জল ফল তুলে তারপরে হচ্ছে একাডেমিতে, নামখানা একাডেমি আছে, ওই নামখানা একাডেমিতে জল ঢালা হবে, ওখানে শিব ঠাকুর রয়েছে। তো চলো সবার প্রথমে বকখালি যাই। এই যে টোটো, চলো। এই দেখো আমাদের টিমে আরো একজন জয়েন করলো, ঠিক আছে,
আয়
দিদা হয়, ঠিক আছে?
চলে
এই যে চলে আসো। হ্যাঁ গাইস, এখন আমরা দশ মাইলে ঢুকছি। আমার বউ বলে দিয়েছে, এই যে বউ বলে দাও কোথায় আছি আমরা।
এখন আমরা দশ মাইলে ঢুকছি, দশ মাইল থেকে যাব বকখালি।
দশ মাইলে ঢুকছি। হ্যাঁ হ্যাঁ, কিরকম যাবো, টোটোয় চড়ে না পায়ে হেঁটে?
টোটো চড়ে কিছুক্ষণের জন্য দশ মাইলে টোটোটা স্থগিত থাকবে।
হ্যাঁ আচ্ছা, তারপর তারপর তারপরে
ঘর কিনা হবে, জলের ঘর,
হ্যাঁ, আর তুমি তুমি কি পায়ে হেঁটে যাবে না টোটোয় চড়ে যাবে? দশ মাইল, দশ মাইল কেন?
টোটো টোটো দশ মাইল তো এসছি তো টোটো, বকখালিও টোটো।
তুমি এখান থেকে, তুমি একটা কাজ করো, এখান থেকে এখান থেকে তুমি হচ্ছে দশ মাইলে যাবে টোটোয় চড়ে, ওখান থেকে জল তুলে আবার টোটোয় চড়ে চলে আসবে, এসে এখানে আমার মাথায় জল ঢেলে দিবে, বুঝতে পারছো? চলে এসেছি এখন দশ মাইলে, এই যে মেন রোড। চলে এসেছি জেটিঘাট। এখানে এই যে ডিব্বা ডিব্বা পাওয়া যাচ্ছে, ঠিক আছে? বাজে এখন সাতটা চৌত্রিশ, ঠিক আছে? এই যে টোটো এখানে দাঁড় করানো আছে, ঠিক আছে? তো এসছি এই যে স্টেশনারি দোকানে, ঠিক আছে? এখানে কেন এসছি? এই যে মহারানী সবুজ চুড়ি কিনবে, সবুজ চুড়ি।
তুই তিনটে নিবি?
এই যে সবুজ চুড়ি পরে নিল শান্তি।
তোরা বড় হয়েছে না?
এই তো গাইস চলে এসছে, দেখো সব যাচ্ছে।
ভালো আছে, ও যাই স্কুলে জামাটা
সাদা চুল না কালা চুল? তা লাল চুল হয়ে যাক, ওই দেখা যায়। কাই চূড়া দেখতে পাইনি তো, অন্ধকার চারিদিকে,
আমি
চারিদিকে অন্ধকার তো। বাজে এখন সাতটা আটচল্লিশ, চলে এসেছি ফ্রেজারগঞ্জ। আমাদের সামনে যে টোটো যাচ্ছে ওখানেও যাচ্ছে বাবার ভক্ত ওরা, ঠিক আছে? মা ফাঁক নিয়ে যাচ্ছে, সব বকখালিতে জল ফল তুলবে, স্নান ফান করে তারপরে যাবে জল ঢালতে। এই যে বাবার ভক্তরা, এই যে বাবার ভক্তরা, এই দেখো বাবার ভক্তরা সব, এই দেখো বাবার ভক্তরা ফুচকা দোকানে লাইন দিয়েছে ফুচকা খাওয়ার জন্য, দেখেছো? বিশাল ব্যাপার। বাজে এখন আটটা। এই দেখো পুরো একদম মেশিন ম্যান রিজার্ভ করে আসছে, ঠিক আছে? দেখেছো পুরো ফুল স্টাফ এসছে দেখো। একটা কাজ করো, এখানে ডুব মেরে জল তুলে করে আমার মাথায় ঢেলে দেবো, দিয়ে ঘর পালিয়ে যাবো।
এখানে
এই এইখানে বুঝবো আমি, মাথায় ঢেলে দেবো, ঢেলে দিলে বাস ঘর পালিয়ে যাবো। তুমি তো বর পাইছো, আবার শিবের মাথায় কেন জল ঢালবো? হ্যাঁ, শিবের মাথায় জল ঢালবো কেন?
তিনবার তিনবার
বরের মাথায় জল না ঢেলে শিবের মাথায় জল ঢালবো,
একবার ঢালে বর পাইছি, আরো দুবার ঢালবো,
কি পাবো?
পূরণ হবে, বরটা থাকবে,
আচ্ছা, দুবার আর না জল ঢাললে হচ্ছে কি বর পালিয়ে যাবে?
পালিয়ে যাওয়ার সময়।
পালিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই দেখো গাড়িগুলো দেখো, পুচকি পুচকি গাড়ি, ওরে দারুণ। এসব স্টাফ কতজন দেখো এখানে, ওরে ভাই কত লোক দেখো এখানে। তাই তো সব মাখ ফাঁক রেখে জল ফল তুলে এখানে বসেছে সবাই, রেস্ট নিচ্ছে, ঠিক আছে? নিয়ে একবার বেরিয়ে যাবে। এই দেখো বাবা অনেকই তো আছে এখানে। এই দেখো তো বাবার ভক্ত।
আর এদিকে এই যে স্টল, সব মাছের স্টল, তারপর ভুট্টা স্টল, ফুচকা স্টল, আইসক্রিমের স্টল, পাপড়ি চাটের স্টল, অনেক স্টল রয়েছে এখানে, ঠিক আছে। এই সুযোগ, এই সুযোগ, ফুচকা খাবে, ভুট্টা খাবে, ভুট্টা পুড়া খাইতে নেই যে কিছু, উপোস উপোস করে রইতে যে তো কি। হ্যাঁ, তো এইবারে আমরা স্নান করব, মানে জলে ডুব মারবো, ঠিক আছে। আজ এখন আটটা আটান্ন, তো জল কিছুটা উঠে এসছে, ঠিক আছে। তো সবাই এখন এই যে স্নান ফান করছে, জল ফল তুলছে, ঠিক আছে। তো চলো আমরাও যাই, স্নান ফান করে জল ফল তুলি, ঠিক আছে। তো চলো ফটাফট, এই যে সবাই স্নান ফান করে নিচ্ছে দেখো। এই দেখো এখানে হচ্ছে তোমার এই যে শিব ঠাকুর করেছে, এই যে শিব ঠাকুর করে ফুল ফুল দিয়ে পুজো টুজো করে ধূপ টুপ জ্বালিয়ে এই যে স্নান করতে যাবে। বাজে এখন নটা আট, তো সেরকম বেশি জল আসেনি, মোটামুটি কোমর অবধি ভিজিয়ে মাথায় জল ফল নিয়ে এখন সোজা বকখালি থেকে একাডেমির উদ্দেশ্যে যাচ্ছি, ঠিক আছে। আর এখানে দেখো এই যে সব বাবার ভক্তরা, ঠিক আছে, এইসব লাইন দিয়ে সব যাবে, ঠিক আছে।
ধূপ জ্বালতে হবে করছি, সব ধূপ জ্বালতে হবে।
কত দেখো বাবার ভক্তরা সব যাবে একসঙ্গে, ঠিক আছে। বাজে এখন নটা দশ, এই যে টুকটুক করে আমরা এগিয়ে যাচ্ছি। সবাই ওই কমর অবধি ভিজিয়েছে আর কি, কমর অবধি ভিজিয়ে মাথায় জল নিয়ে নিয়েছে। তো এখন হচ্ছে নটার ওভার হয়ে গেছে, তাই জন্য হচ্ছে জল সেরকম বেশি ওঠেনি, তাই জন্য সবাই হচ্ছে কমর অবধি জল ভিজিয়ে নিচ্ছে। এবার তারপর মাথায় জল ছড়িয়ে নিয়ে সবাই বেরিয়ে যাচ্ছে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। তো আমরাও বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো চলো সোজা একদম বকখালি থেকে নামখানা একাডেমির উদ্দেশ্যে সব হেঁটে হেঁটেই যাওয়া হবে, ঠিক আছে। সারা রাত হাঁটবো, কালকের কটার দিকে পৌঁছাই দেখি। এটা আমার ফার্স্ট টাইম এই বকখালি থেকে একাডেমি। এই যে সব গ্যাং স্টাফ আসছে দেখো সব এদিকে এদিকে। আর সেখানে তোমাদেরকে দেখালাম, আরো সবাই এই যে জল ফল তুলে নিয়ে আসছে। তো তুমি তো জল তুলছো, আমার মাথায় ঢেলে দাও এইখানটায়। আর শিব তুমি পেয়ে গেছো তো, তাহলে এখানে ঢেলে দাও, আমি বসে পড়ি এইখানটা মাঝখানে, টুক করে ঢেলে দাও। কি
একটা যাবে শিবের মাথায়, একটা যাবে
এই তো দুটো ডিব্বা আছে, একটা শিবের মাথায় আর একটা আমার মাথায়।
ওইটাই তো বলছি।
তাইলে এই যে এখানে বট গাছের গোড়ায় এখানে শিব ঠাকুর রয়েছে, এখানেও সবাই হচ্ছে জল ফল তুলে নিয়ে এসে জল ফল ঢেলে পুজো দিয়ে যাচ্ছে আর কি। আজ এখন নটা ছাব্বিশ, তো আমরা এই যে বকখালি থেকে যাচ্ছি, ঠিক আছে। আর আমাদের পেছনে একটা গ্যাং আসছে দেখো।
আমি আমরাও স্লোগান দেবো। হ্যাঁ? তো তারকেশ্বর গেলে যেরকম আমি স্লোগান দিই, ঠিক আছে, আমি স্লোগান দিলে সবাই হচ্ছে আমার সঙ্গে সঙ্গে দিত, কিন্তু এখানে হচ্ছে নতুন সব লোক, মামি সাউরি আছে, দিদা আছে, দুজন দিদা, ঠিক আছে, মানে দুটো বউ আর একটা তোমাকে নিয়ে তিনটে বউ, ঠিক আছে।
আমি মেন।
হ্যাঁ তুমি মেন, তুমি নায়িকা, আর ওগুলো সব খলনায়িকা। ওই যে দুজন পিছনে সব খল, হ্যাঁ খল ভিলেন আছে, খলনায়িকা মানে ভিলেন তো। তো যাই হোক, পেছনে এক একটা পুরো গ্যাং আসছে দেখো। তো টুকুর টুকুর করে আমরা এগিয়ে যাচ্ছি, সারা রাত হাঁটতে হবে আজকে। দেবো দেবো স্লোগান দেবো, একটু বেরিয়ে যাই, তারপরে যখন ওরা হাঁপিয়ে যাবে তখন স্লোগানগুলো দেবো, তখন একদম টেনে বাড়ি পালিয়ে যাবো। এই যাচ্ছি কোথায়, যাচ্ছি কোথায়, কেউ বলেনি, জানেনি মনে হয় কিছু। বোম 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 বোম, ভোলে বাবা ভোলে বাবা, যাচ্ছি কোথায়, কি করতে, কি করতে, কি জল, কি গঙ্গা, কি গঙ্গা, ঢালবো কোথায়? এগুলো তো আমরা যখন যাই ট্রেনে, তো পুরো ট্রেনে পুরো একদম ফুল স্টাফ, পুরো একদম শিখিয়ে দিই সবাইকে, যারা যারা নতুন থাকে তাদেরকে সবাইকে শিখিয়ে দিই, শিখিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমাদের ট্রেন থেকেই শুরু হয়ে যায় যাওয়া থেকে। তোমরা দেখেছো নিশ্চয়ই ভিডিওগুলো, আগে আমরা যেতাম যেরকম, ঠিক আছে। দেখো আমার বউ হচ্ছে আমার কাঁধে বাঁক তুলে দিয়েছে, মানে ও আমাকে ধরে করে টেনে করে নিয়ে আসছে, ঠিক আছে, এইসব বয়ানোর জন্য, বাঁক বোয়াচ্ছে, ব্যাগ বোয়াচ্ছে, এইসব করাচ্ছে আমাকে দিয়ে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এই যে সামনে যাচ্ছে। আচ্ছা উচ্ছে গাছে ফুল নেই কে কইছে? উচ্ছে গাছে ফুল আছে তো, উচ্ছে গাছে ফুল আছে, বামারটাকে চুল আছে। Bomb bomb. ও আমাকে হেভি লাগছে তো, আবার বিয়ে করলে বিয়ে হবো, আবার বিয়ে করবো আমি, আর বউ ফুলে যাবে দেখবে, আমি বিয়ে করবো আবার, আবার বিয়ে করবো দেখো। তো আমাদের পেছনে একটা মেয়েদের দল আসছে, ঠিক আছে, পুরো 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 মেয়ের স্টাফ এটা, ঠিক আছে, পেছনে দেখো পুরো গ্যাং আসছে। গাইস আমরা এই মুহূর্তে চলে এসেছি গাইস বকখালির মেন লাস্ট পয়েন্টে। পার করেগা। যাচ্ছি কোথায়, যাচ্ছি কোথায়, কি জল, কি জল, কি গঙ্গা, কি গঙ্গা, ঢালবো কোথায়, ঢালবো কোথায়, ওই দেখা যায়, ওই দেখা যায়, উচ্ছে গাছে ফুল আছে, উচ্ছে গাছে ফুল আছে, রাস্তায় রাস্তায় বাম্পার, রাস্তায় রাস্তায় বাম্পার, ওই দেখা যায়, ওই দেখা যায়। আমরা কি জল নিয়ে যাচ্ছি না নুনা জল। আমাদের সামনে যাচ্ছে পুরো একটা মেয়েদের দল, তার মধ্যে একজন ছেলে আছে, ঠিক আছে।
ছেলে আছে।
এখানে যদি আমাদের সেই বন্ধু স্টাফটা থাকতো না, পুরো একদম কাঁপিয়ে কাঁপিয়ে যেতাম। কিন্তু আমি তো একা হয়ে গেছি, এইসব বুড়া বুড়িদের নিয়ে যেতে হচ্ছে আমাকে, খুব কষ্ট। বাজে এখন নটা ছিচল্লিশ, চলে এসেছি আমরা ফ্রেজারগঞ্জে। আমার বউ হচ্ছে কি বক্তৃতা দেয় তোমরা শোনো, কি বলো গাইজ। আমরা যাচ্ছি, হ্যাঁ বলো।
এখন আমরা যাচ্ছি নামখানা একাডেমিতে জল ঢালতে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা চলে এসেছি ফ্রেজারগঞ্জে।
আচ্ছা, তারপর
এখান থেকে হাঁটতে হাঁটতে যাবো নামখানা।
হ্যাঁ
আর যদি না পারি আমার বাঘটা নেবে আমার বর।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ওই জন্য নিয়ে আসছো আমাকে বাঁক পাওয়ার জন্য। দুটা ডিবার মধ্যে দুটো ডিবা আছে জল তোলা, দুটো ডিবার একটা ডিবা কি হবে, একটা ডিবা শিবের মাথায় ঢালবে।
হুম, জল হতে একটা এবার ঠাকুর শিবের মাথা, একটা আমার বরের মাথা।
হ্যাঁ আচ্ছা, ফ্রেজারগঞ্জে চলে এসেছি, এসব নেচে নেচে যাচ্ছে দেখো। এখানে যে জল ফল দিচ্ছে, ঠিক আছে, জল খাবার টাবার দিচ্ছে। এই যে জল দিচ্ছে, ছোলা শশা দিচ্ছে, ঠিক আছে। এই দেখো পরিষেবা, নাও জল খাও, শশা খাও, ঠিক আছে। এই তো পুরো একদম মেশিন ম্যান রিজার্ভ করে যাচ্ছে। এখানে এই যে বাঁক ফাঁক রেখে ওরে ঠাকুরকে গড় করতে যাচ্ছে সবাই। আমরা এই যে বেরিয়ে যাচ্ছি সোজা একদম দশ মাইলে গিয়ে থামবো। এখানে এই যে কিছুজন দাঁড়িয়ে গেছে, আরও সামনে অনেকেই আছে, যাচ্ছে আসছে, এরকম আর কি। বাজে এখন দশটা, আমরা ফ্রেজারগঞ্জ থেকে অনেকটা এগিয়ে এসেছি। আর এই যে দেখো, পুরো একদম আরো আছে। এই যে মেশিন ম্যান পুরো রিজার্ভ করে যাচ্ছে, টোটো রিজার্ভ, এ টোটো রিজার্ভ, বাপরে বাপ। আরো আছে, পরপর অনেকেই আসছে। একাডেমিতে এত লোক যায় জানতাম না। সব বাবার ভক্তরা যাচ্ছে, ঠিক আছে। তো আমার এটা ফার্স্ট টাইম, ঠিক আছে। তো প্রতি বছর হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার তারকেশ্বরে গিয়ে জল ঢেলে আসি। আর এবছর হচ্ছে এই যে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে এই নামখানা একাডেমিতে জল ঢালবো। তো তৃতীয় সোমবার যাব ভেবে রেখেছি, বউকে নিয়ে যাব ভেবে রেখেছি। কি বলো, তুমি যাবে না যাবে নি? হুম, যাবো?
গেলে যাওয়া যায়, না গেলে না তুমি চাইলে আমি যাবো না।
ওরে বাবা, আমি গেলে তুমি যাবো? হ্যাঁ বিশাল ব্যাপার তো।
হ্যাঁ, তো কি আমি একা যাবো নাকি? না না, তুমি একলা যাবো তো চলাবো।
না আমি হুম তো দেখা যাক, বাবা যদি ডাকে নিশ্চয়ই বউকে নিয়ে যাবো, ঠিক আছে। বাজে এখন দশটা চব্বিশ, চলে এসেছি জেটি ঘাট। সব বক্স ফক্স যাচ্ছে দেখো তো, বাজি নিয়ে যাচ্ছে দেখো। নামখানা একাডেমিতে ভিড়টা দেখো শুধু, বাপ রে বাপ কি ভিড় দেখো। আমার তো ফার্স্ট টাইম, ঠিক আছে, আমি জানতাম মানে বাড়ির কাছে একাডেমি ভাই সাহেব, জানতাম না যে এত লোক হয়। এই ফার্স্ট টাইম এসে দেখলাম যে এত লোক হয়, মারাত্মক লোক হয়। আগের বছর কত লোক হয়েছিল?
অনেক অনেক।
অনেক, বাহ অনেক লোক হয়েছিল। কি অবস্থা। তো ভালোই লোক হয়, আমি দেখলাম তো ভালোই লোক হয়। মানে ফার্স্ট সোমবার হয়ে গেছে, এটা সেকেন্ড সোমবার, এরপরে হচ্ছে থার্ড সোমবার হবে, তারপর ফোর্থ সোমবার। তো এই মাসে শ্রাবণ মাসে চারটে সোমবার হয়। এখানে এই যে জল ছোলা শশা ফসা দিচ্ছে জেটি ঘাটে, এই দেখো, এই দেখো ভালো বেশ। কিছুটা যাওয়ার পর পর হচ্ছে শসা ছোলা ফলা দিচ্ছে, হেভি বেশ। কি দিল? জল আর কি বাতাসা, জল আর কি দিচ্ছে? প্যাকেটে কি বিস্কুট মনে হয়? হ্যাঁ বিস্কুট প্যাকেট, বিস্কুট শসা ছোলা ফলা মিক্সড করে দিচ্ছে বেশ। বাজে এখন দশটা পঁয়তাল্লিশ, চলে এসেছি আমরা কয়লাঘাটা। তো বৃষ্টি কুড়ি কুড়ি পড়ছে গাইজ, বৃষ্টি পড়া স্টার্ট হয়েছে। মামি চাইছে একটু জোরে বৃষ্টি হোক, তাই তো মামি? হ্যাঁ মামি চাইছে একটু জোরে জোরে বৃষ্টি পড়ুক, তাহলে সুবিধা হবে হাঁটতে। এই দেখো সামনে সবাই যাচ্ছে টুকটুক করে এগিয়ে, আরও পেছনে সবাই আসছে, আরও যাচ্ছে সবাই। এই যে দেখো অটো ফটো বুক করে যাচ্ছে, দেখো সবাই ও অটো ফটো বুক করে যাচ্ছে সবাই। আর এই যে এখানে মেশিন ম্যানে সবাই বসে আছে দেখছে, সব বাবার ভক্তরা যাচ্ছে, যে এরা সবাই দেখছে, মেশিন ভ্যানে বসে বসে সবাই দেখছে আর কি, বুঝেছো? এই যে সামনে টুকুর টুকুর করে এগিয়ে যাচ্ছে। আমার বউ দেখেছো এগিয়ে যাচ্ছে হু করে, দেখেছো? দাঁড়িয়ে গেল কেন? চলো। বাজে এখন এগারোটা একুশ, চলে এসেছি শিবপুর বাজার। তো এই শিবপুর বাজার আসার আগে আমাদেরকে দিল হচ্ছে একটা জলের বোতল, তার সঙ্গে একটা আপেল, একটা শসা, একটা বিস্কুট প্যাকেট। তো বেশ ভালো হয়েছে।
পেয়ারা দিয়েছো?
এরকম পেয়ারাও দিচ্ছে, বাহ, আর কি দিচ্ছে?
হ্যাঁ, দুটো পেয়ারা দিচ্ছে তো।
ওরে বাবা ভালো, তিনজনের তিনটে, মানে তিনজন না, আমাদের চারজন পাঁচজন, টোটাল পাঁচজনের পাঁচটা চিকচিকা, একটা একটা চিকচিকা বিস্কুট প্যাকেট, পেয়ারা, এরকম সব কিছু দিচ্ছে আর কি। বেশ ভালো। তো এই যে শিবপুর বাজার দেখে নাও, এগারোটা একুশ বাজে, আমরা পৌঁছে গেছি শিবপুর বাজারে। তো হেঁটে হেঁটে আমরা কোথাও দাঁড়াইনি, ঠিক আছে, সোজা যা হাঁটা স্টার্ট করেছি বকখালি থেকে, কোথাও দাঁড়াইনি। তো একেবারে কোথায় গিয়ে দাঁড়াবো মামি, কোথায় গিয়ে দাঁড়াবো?
দশ মিনিট।
দশ মাইল, ঠিক আছে চলো। এই দেখো পরিষেবা, দেখো গাইস পরিষেবা, জল দিচ্ছে, খাওয়ার জল দিচ্ছে, প্লাস হচ্ছে পায়ে জল দিচ্ছে। বাহ বাহ, Good job. খাও জল খাও, জল খাও, দাও একটু পায়ে জল দাও ভালো করে, দাও একটু ভালো করে পায়ে দাও, দাও একটু পায়ে জল দাও, দাও দাও দাও। বাহ ভালো। কিছুদিন পর দেখবে, মানে সামনের বছর দেখবে প্রচুর এরকম দিচ্ছে পুরো রাস্তা বরাবর, যেমন তারকেশ্বরে দয় সেরকম হচ্ছে দেখা গেল এখানেও শুরু হবে প্রত্যেকটা স্টপেজ স্টপেজ এরকম আর কি শুরু হয়ে যাবে হয়তো। ভালোই লোকজন যাচ্ছে দেখা যাচ্ছে, মানে বাবার ভক্তরা। আজ এখন এগারোটা সাতচল্লিশ, চলে এসেছি দশ মাইল। এই দেখো দশ মাইলের লাইট দেখা যাচ্ছে ব্রিজের, ওই যে লাইট দেখা যাচ্ছে। এগারোটা সাতচল্লিশে চলে এসেছি দশ মাইল। বাহ, দশ মাইলে কি দাঁড়াইবো না পালিয়ে যাবো? পালিয়ে চলো। হ্যাঁ হ্যাঁ পালিয়ে চলো, একদম আমরা টেনে নিয়ে চলে যাবো। এখানে আয় জল দিচ্ছে আবার। এগারোটা পঞ্চাশ বাজে। এই যে দশ মাইলের ব্রিজ, এই যে দশ মাইলের ব্রিজের এখানে দেখো এই যে জল দিচ্ছে, ঠিক আছে, জল আবার ওই ছোলা ফলা দিচ্ছে, ছোলা শশা ফসা দিচ্ছে আর কি। এই হচ্ছে দশ মাইলের ব্রিজ। এই যে দশ মাইলের ব্রিজ দেখো। মামি হবে তো, হয়ে যাবে কি গো শুনছ?
আর ছাড়বো না।
হবে তো? হ্যাঁ হবে দিদা, হবে তো?
ও দাঁড়িয়ে নগে দেখ যাইয়া জল ঢালিয়া ঘর দিয়া লম্বা এসে।
লম্বা এসে যাবো। বাহ ভালো।
আমি যে কাউরি বালা।
মামি একটু নাচো মামি রে, আমি তো কাউরি বালা। তো আমরা আর দশ মাইলে দাঁড়ালাম না, আমরা সোজা বেরিয়ে যাচ্ছি, একদম আট মাইলে গিয়ে দাঁড়াবো। কি বলো?
হ্যাঁ, আট মাইলেও দাঁড়াবো না, চলো সোজা।
হুম, সোজা কাঁকড়াবুড়ির মন্দির। আর কাঁকড়াবুড়ির মন্দির গিয়ে করে না ওখানে দাঁড়াবো সোজা একদম।
যত দাঁড়াবো তত কষ্ট বেশি হবে।
হ্যাঁ, যত দাঁড়াবো তত কষ্ট বেশি হবে, তাই জন্য আমরা টেনে নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে? যতটা পারি ততটা টেনে নিয়ে চলে যাবো। এখন বাজে পুরো বারোটা। এই যে দশ মাইল ব্রিজ টপকে এসেছি, এখানে দিচ্ছে পায়েস আর জল। এই যে পায়েস নিয়েছি, এই যে সবাই খাচ্ছে এখানে পায়েস। পায়েসটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে, ঠিক আছে? সত্যি পায়েসটা কিন্তু খুব টেস্টি, দারুণ টেস্টি। পায়েস কেমন মেয়ে? টেস্ট কেমন? পায়েসের টেস্ট কেমন? দারুণ, পায়েসের টেস্ট দারুণ। বাজে এখন বারোটা আটত্রিশ, চলে এসেছি আট মাইল। তো এখানে এসছি, এই যে বউ আর মামি একটু বসছিল, মানে একটু মানে এই একটু এক মিনিটও হয়নি বসছিল, আবার আমরা বেরিয়ে যাচ্ছি।
কে কে
ওই যে একটুখানি বসছিল এক মিনিট আর কি। তো তুমি মামুর দ্বারে যাবো নাকি ওটা দিয়া? ও মামি ঘর পালিয়ে যাবো নাকি? আট মাইলে ঘুরে পালিয়ে গেলো, আমাদেরকে যাবো তাহলে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ টপকি যাইতে হবে।
তোমাদেরকে যাবো।
আমি দেইনি গায়ে, আমার বাড়ি
একদম ইয়ে করবানি,
তো এই যে আট মাইল, আট মাইল থেকে ভিতরের দিকে ঢুকে গেলেই মামু বাড়ি, ঠিক আছে?
হাঁটে যাইতে পারবানি বলে তোর।
যাবা নাকি মামাদারা, যাবা নাকি? ওটা দিয়া আট মাইল অবধি হেঁটে চলে এলাম, হ্যাঁ?
যাবো নি অতটা আজকে
বকখালি দিয়া, মানে আমরা অর্ধেক রাস্তা চলে এসেছি পুরো একদম কাঁকড়াবুড়ির মন্দিরে থামবো।
পারবো।
এই দেখো মামির বাঁক আর আমার বউর বাঁক, দুজনের বাঁক নিয়ে চললাম আমি, ঠিক আছে? এখন আট মাইলে রয়েছি, বারোটা চল্লিশ বাজে, ঠিক আছে?
বারোটা চল্লিশ।
ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা। বাজে এখন বারোটা তিপ্পান্ন। তো আমরা সাত মাইলের কাছে চলে এসেছি। তো আমাদের মধ্যে একজন হচ্ছে অনুপস্থিত হয়ে গেল, মানে একজন দিদা হচ্ছে চলে গেল হচ্ছে একাডেমি, টোটোয় করে চলে গেল, কারণ পারছে না হাঁটতে, ঠিক আছে? একটু বয়স হয়ে গেছে তো, তাই জন্য দিদা চলে গেল। আমরা এখন চারজন চারজন একাডেমি অবধি হাঁটে হাঁটে যাইতে হবে। তো আজ হচ্ছে আঠাশে জুলাই আর এখন বাজে একটা দুই, চলে এসেছি সাত মাইল বাজার। তো সাত মাইল বাজারে দু মিনিট মতো বসবো, আবার সোজা চলে যাবো কাঁকড়া মন্দিরের উদ্দেশ্যে। কাঁকড়া মন্দিরে গিয়ে একটুখানি বসবো, তারপর সোজা আবার চলে যাব একদম নামখানা একাডেমির উদ্দেশ্যে। তোমার পা ঠিক আছে?
খুবই খারাপ অবস্থা,
হ্যাঁ তাই? আচ্ছা,
আর পায়ের অবস্থাই নেই।
কদিন ঘুমাইব?
আমি ঘুমাইবো নি, পা একটু মালিশ করে দেবো তাহলে হবে।
হুম, ওরে বাবা বিশাল ব্যাপার। তাহলে মামি আসতেছে আমাদের,
শুধু ফাটিলা চল যাবে তো।
মামির কষ্ট হচ্ছে গাইস, মামির কষ্ট হচ্ছে। মামি বাজে এখন দুটো একুশ, চলে এসেছি লালপোল ব্রিজ। ওরে ভাই সাফ, আর একটু এগিয়ে গেলেই হচ্ছে কাঁকড়াবুড়ির মন্দির। তো আমরা হচ্ছে একদম কাঁকড়াবুড়ির মন্দিরে, ওখানে গিয়ে একটু রেস্ট নেব, ঠিক আছে? দেখো লালপোল ব্রিজ, এই যে মামি যাচ্ছে, হ্যাঁ সামনে দিদা যাচ্ছে, আর এই যে আমার বউ যাচ্ছে। কেচে পা জ্বলছে, কষ্ট হচ্ছে। আমাকে তো পুরো রাস্তাটা বাঁক ধরে ধরে আনালো, আর ব্যাগ বই বই আনালো। তো হেঁটে হেঁটে বকখালি থেকে এই যে লালপুল ব্রিজ, আর একটু গেলেই হচ্ছে কাঁকড়াবুড়ির মন্দির। কাঁকড়াবুড়ির মন্দির থেকে আর একটু হেঁটে গেলেই হচ্ছে নামখানার একাডেমি, ওখানেই শিব মন্দির, ওখানেই বাবা রয়েছে, বাবার মাথায় গিয়ে জল ঢালা হবে, ঠিক আছে? এখন বাজে পুরো আড়াইটা, আমরা চলে এসেছি কাঁকড়াবুড়ির মন্দির। এই দেখো কাঁকড়াবুড়ির মন্দির, এখানে অনেকেই রেস্ট নিচ্ছে, ঠিক আছে? তো আমরা এক কিছুক্ষণ বসবো, বসার পর তারপর আবার আমরা বেরিয়ে যাব, ঠিক আছে, একাডেমির উদ্দেশ্যে। এখানে দেখো অনেকেই বসেছে এখানে। এই দেখো এখানে হচ্ছে অনেকেই রেস্ট নিচ্ছে। এই হচ্ছে কাঁকড়াবুড়ির মন্দির, মানে শ্রী শ্রী শীতলা মায়ের মন্দির, ঠিক আছে?
এই যে এখানে হচ্ছে সবাই বাঁক রাখছে, রেখে সবাই বসছে, রেস্ট নিচ্ছে। মামি কেমন লাগছে? আর হবে? পারবে? বাহ, এই তো, এই না হলে জোশ। এদিকে কি বলো, হবে হবে? এই যে দিদা কি বলো, হবে হবে? বাস।
কাকদ্বীপ পর্যন্ত হবে।
তো দেখো এই যে বকখালি, বকখালি থেকে যদি কাকদ্বীপ নতুন রাস্তা অবধি যাওয়া যায় তাহলে কিন্তু তারকেশ্বর যাওয়া হয়ে যাবে, ঠিক আছে? মানে তারকেশ্বর যে রাস্তা, সেই রাস্তাটা মানে পুরো একদম বকখালি থেকে কাকদ্বীপ নতুন রাস্তা অবধি যেতে হবে, তাহলে কিন্তু তারকেশ্বর পৌঁছে যাওয়া হবে। বাজে এখন তিনটে পঞ্চাশ, চলে এসছি আমরা হসপিটাল মোড়। তো আমরা হচ্ছে কাংড়া মন্দিরে এসে প্রায় এক ঘন্টা মতো সময় কাটিয়েছি, ঠিক আছে? তো সময় কাটানোর কারণ আছে, তো আমরা একটুখানি রেস্ট নেবো ভাবছিলাম দশ পনেরো মিনিট, কিন্তু তারপর একটু রেস্ট নিতে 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 হয়ে গেল কোথা থেকে কীভাবে বুঝতেই পারলাম না, ঠিক আছে? যাই হোক, আমরা বেরিয়েছি আবার। বাজে এখন ভোর চারটে, আমরা এই যে চলে এসেছি দেবনগরের কাছে, ঠিক আছে? এইদিকে ঢুকে গেলে হচ্ছে দেবনগরের স্কুল। তো এখন হচ্ছে বৃষ্টি এসছে, ঠিক আছে? তাই জন্য ফোনটা ঢুকিয়ে দেবো ভেতরে, প্লাস্টিকের ভেতরে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? গিয়ে একদম সোজা একাডেমিতে যাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? বাজে এখন চারটে পঁয়ত্রিশ, চলে এসছি একাডেমিতে। এই যে দেখো লাইন দিয়েছে সবাই, ঠিক আছে? চারটে সাতচল্লিশ বাজে। এই দেখো লাইন দেখো, এইখান থেকে শুরু হয়ে এই দিক দিয়ে হয়ে ওই দিক দিয়ে ঘুরে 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 ওই পাশ থেকে বাবার মাথায় জল ঢালছে আর কি। লাইনটা দেখেছো? আরও বাইরে তো লাইন পড়ে যাবে, ভালোই লাইন পড়েছে আর ভিড়ও ভালোই আছে। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। দেখো এই যে ভোর হয়ে গেছে, আলো দেখতে পাচ্ছ তোমরা, আর লাইন দেখো, ঠিক আছে? এই যে লাইন, এই যে লাইন, ওরে ভাই লাইন দেখো বাইরে। তো দিদা, আমার বউ, মামি সবাই জল ঢালতে গেছে, ঠিক আছে? নামখানা একাডেমিতে ভিড়টা দেখো শুধু, বাপ রে বাপ কি ভিড় দেখো। এই দেখো লাইন দেখো, এদিক থেকে হয়ে এদিক দিয়ে হয়ে ওদিক দিয়ে হয়ে ওই দিক দিয়ে হয়ে ওই যে ওই দিক থেকে জল ঢালছে বাবার মাথায়, ঠিক আছে? আর বাইরে এই যে এদিকে আবার একটা লাইন, ঠিক আছে? বাপ রে বাপ কি অবস্থা দেখো, ভিড়টা দেখো, শুধু ভিড়টা দেখো।
নামখানা একাডেমিতে এমন ভিড় হয় জানতাম না, ঠিক আছে। এখন বাজে ছটা তিন, একটু আগে আমি গিয়ে করে বাবার মাথায় জল ঢেলে দিয়ে এলাম। এই যে লাইন দেখেছো, বিশাল ভিড়, বিশাল ভিড়। আর এই যে এখানে ধূপ জ্বালবো, ঠিক আছে, বাবার মাথায় পুরো একদম সামনাসামনি গিয়ে জল ফল ঢেলে দিয়ে চলে এলাম, ঠিক আছে। আর মন্ত্র বলে দিয়ে জল ঢেলে দিয়ে চলে এসেছি, ঠিক আছে। বিশাল বড় লাইন, বিশাল বড় লাইন। এই দেখো, এই দিক থেকে এই যে বাবার মাথায় জল ঢালা হচ্ছে, এখানে ভেতরে বাবা রয়েছে। এইখান থেকে লাইন দিয়ে এই দিক থেকে ওই দিক থেকে ওই ওই দিক দিয়ে ওই ওই দিক দিয়ে ঘুরে ঘুরে ওই যে বাইরে বাইরে লাইন চলে গেছে ওই যে, ঠিক আছে। ওই সাইডে রয়েছে বাবা মহাদেব, আর এই সাইডে সন্তোষী মাতা। আজ এখন ছটা ষোলো, তো বাবার মাথায় জল ঢেলে টিক টিক নিয়ে এখন বাইরে বেরিয়ে এসেছি। এখনো কিন্তু লোকজন আসছে, মানে বাবার ভক্তরা আসছে। এই দেখো সব বাবার ভক্তরা সব ঢুকছে, মানে যারা যারা রাত করে গেছিল তারা হাঁটতে হাঁটতে আসছে, এখন ভোরের বেলা পৌঁছাচ্ছে।